একজন কাস্টমার আপনার ভিডিও দেখবে কি দেখবে না, এই সিদ্ধান্তটা সে আপনার ভিডিওর প্রথম 5 সেকেন্ডেই নিয়ে নেয়। প্রথম 5 সেকেন্ডে যদি এমন কোনো কথা বলতে না পারেন যেটা তাকে পুরো ভিডিও দেখতে আগ্রহী করবে, আলটিমেটলি কন্টেন্ট ভিডিও যতটাই আকর্ষণীয় হোক না কেন কাস্টমারকে আপনি দেখাইতে পারবেন না। সেজন্য প্রথম 5 সেকেন্ড ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমন কোনো কথা বলতে হবে যেটার মাধ্যমে তাকে আটকে ফেলবেন এবং সে আগ্রহ বোধ করবে পুরো ভিডিওটা দেখার জন্য। এটা যদি করতে পারেন, আপনি আপনার কন্টেন্টে সাকসেস। আর এই প্রথম 5 সেকেন্ডে কি দেখাবেন বা কিভাবে দেখাবেন, এটাকে বলা হয় হুক। প্রথম 5 সেকেন্ড বা প্রথম বাক্যে যে হুকটা হবে, এটা সবচেয়ে আকর্ষণীয় হতে হবে, এটাকে রিসার্চ করে বের করতে হবে। আমরা একটা সময় অনেকগুলো হুক তৈরি করতাম কন্টেন্ট লেখার পর, ওই হুকগুলো থেকে একটা হুককে নির্বাচন করে আমরা দিতাম, যেটাতে দেখা যেত অনেক সময় ব্যয় হতো। কিন্তু এখন আর এত সময় ব্যয় করার কোনো প্রয়োজন নাই, আপনার সাথে আছে ChatGPT। সঠিক প্রম্পট দিবেন, ChatGPT আপনাকে 10টা বা 20টা হুক দিয়ে দেবে, সেখান থেকে যেটা বেশি আকর্ষণীয় মনে হয় সেটা আপনি আপনার ভিডিও দেবেন, আর আপনার ভিডিও রাতারাতি ভাইরাল। চলুন কাজটা কিভাবে করবেন সরাসরি স্ক্রিনে দেখায়। তা আমরা ChatGPT-তে চলে আসলাম। ChatGPT-কে কোনো একটা প্রোডাক্ট নিয়ে তাকে কিছু হুক লিখে দেওয়ার জন্য আমরা বলতে পারি। তো কি বলবো, আমি একটা জিনিস লিখে রেখেছি, এটা পেস্ট করে দিলাম। এটা হচ্ছে কালো জিরার তেল। হ্যাঁ, কালো জিরার তেল অনেক উপকারী, গুরুত্বপূর্ণ। অনেকে এটা নিয়ে সেল করছেন না। বেসিক্যালি এটাতে যে প্রবলেম আছে, হ্যাঁ, ইল্লা সাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাব্বাতুস সাউদা শিফাউম মিন কুল্লি দা ইল্লা সাম, মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। তো ধরেন আপনি কালো জিরা তেল সেল করছেন, এখন একটা কন্টেন্ট রেডি করেছেন, কন্টেন্টের হুক কি হবে সেটা বুঝতে পারছেন না। তো আমি এই জিনিসটা দিয়ে ChatGPT-কে বললাম, আমি কালো জিরার তেল সেল করি, আমার অডিয়েন্স শহরে থাকে, তাদের বয়স এই, হ্যাঁ, কালো জিরার বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে, তারা মূলত এই বিভিন্ন রোগের সুস্থতার জন্য এটা নিয়ে থাকে। তো আমি একটা কন্টেন্ট করতে চাই, আমার কন্টেন্টের হুক কি হবে বুঝতে পারছি না, তুমি আমাকে কিছু হুক দাও। এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি সবসময় বলি যে ChatGPT-র কাছ থেকে নেওয়ার প্রধান মাধ্যম হচ্ছে হুক, সরি, প্রম্পট। আপনার প্রম্পট যতটা প্রফেশনাল হবে, পূর্ণাঙ্গ হবে, তার কাছ থেকে রেজাল্ট সেই পরিমাণ পাবেন। আর প্রম্পট এটা শেখার জিনিস, আপনি এটা যদি সময় নিয়ে শিখতে পারেন তাহলে, আমি তো একটা সিম্পল প্রম্পট দিয়েছি, এটা একটা মানে মিডল সাইজের মধ্যম পর্যায়ের প্রম্পট। অ্যাডভান্স লেভেলের প্রম্পট দিলে আরও অ্যাডভান্স লেভেলের হুক তার কাছ থেকে বের করা যাবে। তো এটা শেখার জিনিস।
সো এই সাধারণ একটা প্রম্পটই আমি দিলাম, দেখি সে আমাদেরকে কি রিপ্লাই দেয়। চলো, হ্যাঁ, একটু সময় নিচ্ছে, হ্যাঁ দিয়ে দিচ্ছে। দেখুন সে দিয়ে দিচ্ছে হুক তৈরির পিছনে মূল কারণগুলো তুলে ধরতে হবে। এখানে কিছু হুকের আইডিয়া দেওয়া হলো। আপনার শরীরের সুরক্ষা এখন এক চামচ দূরে, শরীরের সুরক্ষা এখন এক চামচ দূরে, মানে এরকম আপনি আপনার মতো বুঝে নেবেন যে মাত্র এক চামচে আপনার শরীরে সুরক্ষা হবে। ChatGPT যেভাবে দেবে সেভাবে করার দরকার নেই, এটা আপনি আপনার ব্রেন দিয়ে আরেকটু কাস্টমাইজ করবেন। দ্বিতীয় নম্বর দিল কালো জিরার তেল আপনার সুস্থ জীবনের গোপন রহস্য। কেন নেবে না? দেখুন তো কতটা চমৎকার। প্রাকৃতিক সমাধান, অসুস্থতার বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ। ওয়াও, কি সুন্দর। প্রতিদিন এক চামচ কালো জিরার তেল, সুস্থ থাকুন সবসময়। যদি এই কথাগুলো আপনি শুরুতে বলেন বা আপনার টেক্সটে লেখেন, অডিয়েন্স কেন থামবে না? এই যে দেখুন কতটা 10টা হুক সে দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি একটা নির্বাচন করে আপনি আপনার কন্টেন্টে যদি দেন, কন্টেন্ট দেখবেন যে একদম ডান। তো যাই হোক, এই পর্যন্তই। আশা করছি আপনারা এটা প্র্যাকটিস করবেন আপনাদের এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।